দেখুন, স্পেস হোম বরাবরই এক্সক্লুসিভ ডিজাইন দেখিয়ে থাকে এবং আমি এই মুহূর্তে হুগলি অঞ্চলে আছি। এটি আমার বলতে পারেন প্রায় শেষের দিকে এবং এখানে যে সমস্ত কাজগুলো আমরা করেছিলাম, একটি লং ওয়ার্ডরোব এবং তার পাশে একটি book shelf with study unit, যেটি বন্ধ করলে ডিজাইনটি ঠিক এইভাবেই দেখতে পাবেন। আর উপরের দিকে আপার ক্যাবিনেটের আপার লফট, আর এটি একটি ওয়ার্ডরোবের আভ্যন্তরীণ অংশ, সেখানে ড্রয়ার দিয়ে দিয়েছি, একটি লং ড্রয়ার আছে। আর উপরের দিকে জামা ঝুলিয়ে রাখার জন্য একটি চেম্বার, আর তার পাশে ছোট ছোট সেলফ করা আছে। যখন দরজাগুলো বন্ধ করছি, পুরো ওয়ার্ডরোবটায় একটা অ্যাথেস্টিক্স কালার, অবশ্যই কাস্টমার ক্লায়েন্ট চয়েস, তার সঙ্গে রোজ গোল্ডের হ্যান্ডেল দিয়ে হাইলাইট করেছি। আপনারাও যদি মনে করেন এই ধরনের লং একটি ওয়ার্ডরোব উইথ বুক সেলফ আপনার বাড়িতে করবেন, অবশ্যই স্পেস হোমে যোগাযোগ করতে পারেন। আর এখানে একটি পূজা ইউনিট, পূজা ইউনিট অনেক রকমের হয়, এটি নিচে থেকে বসে পূজা করার জন্য, এবং আগামী দিন এর ভেতরে লাইট যখন লাগবে তখন পুরো এর ভিউটা আপনাদেরকে আমি দেখিয়ে নেব। ধীরে ধীরে এবার আমি ভেতরের দিকে নিয়ে যাচ্ছি। শুধু কার্পেন্টারি ওয়ার্ক নয়, কালার, ফল সিলিং এবং টাইলস ইনস্টলেশন, ওয়ালপেপার, এখন অনেক কাজই বাকি আছে। এখানে আমরা টাইলস ইনস্টলেশন করে নিয়েছিলাম। আবার এখানে বাইরে বেরোনো মাত্রই এখানে আরও একটি ওয়ার্ডরোব। আমি ধীরে ধীরে ভেতরের দিকে নিয়ে যাচ্ছি কিচেন, আর তার আগে এই ঘরটি, এখানেও কালারের কাজ আমাদের যেহেতু চলছে। আর এদিক থেকে দেখুন, বিভিন্ন ক্ষেত্রে আমরা বুকস রাখার জন্য যে সমস্ত ছোটো ছোটো সেলফ ইউজ করে থাকি, একটি ইউনিক টাচের টাইলস এবং তার সঙ্গে আমরা সেলফ ইনস্টলেশন করে নিয়েছি। আপনারাও যদি মনে করেন আপনার বাড়িতে এইভাবে একটি অ্যাট্রাকটিভ লুকসের টাইলস এবং বুক সেলফ উডেন ওয়ার্ক দিয়ে সাজিয়ে তুলবেন, যা ঘরের সৌন্দর্যকে সত্যি একটু ইউনিক থেকে আরও ইউনিকতর লাগবে। আর ভেতরের দিকে কিচেনটা দেখিয়ে নিচ্ছি।
বলুন, কেমন আছেন? ভালো। এই
বলুন স্যার।
এই দেখুন, এই ডাইনিং এর ফ্রন্ট পয়েন্টে যদি এরকম স্ক্র্যাচ করে দেয় কেমন লাগে বলুন তো?